প্রথম পরিকল্পনা হচ্ছে বেকার সমস্যার সমাধান। বেকার সমস্যা সমাধানের জন্য এবং দারিদ্র্য দূরীকরণের জন্য আমাদের নিউ দীঘাতে আমরা একটা সুদৃশ্য লজ তৈরি করেছি। সেখানে আপাতত প্রায় চল্লিশ জন মতো ছেলে কাজ করবে। আমাদের সবচেয়ে বড় পরিকল্পনা যেটা রয়েছে, একটা নার্সিং হোম, একটা নার্সিং হোম থাকবে এবং কলকাতা থেকে বিভিন্ন ডাক্তার এনে তাদেরকে চিকিৎসা করাবো। আমাদের একটা অ্যাম্বুলেন্স রয়েছে সুলভে এবং উন্নত মানের অ্যাম্বুলেন্স, সেখানে অনেক কম পয়সায় আমরা রোগীদের পরিষেবা দিয়ে থাকি। অর্থাৎ বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের মধ্য দিয়ে আমাদেরকে নিয়োজিত রাখবো, এরাই এটাই হচ্ছে আমাদের পরিকল্পনা।
নূতন বছর দু হাজার পঁচিশ।